উনিশশো সাতচল্লিশ সালে বা উনিশশো উনিশ সালে বা উনিশশো উনচল্লিশ সালে কোনো যুদ্ধই ঘটিত হয়নি। বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, প্রথম বিশ্বযুদ্ধ বা ইন্ডিয়া এবং পাকিস্তান বিভক্ত বা বাংলাদেশে now still উনিশশো একাত্তর সালে কোনো যুদ্ধই সংগঠিত হয়নি। তা আপনি কি সেটা বিশ্বাস করবেন? Krishna Haribol, Radhe Radhe. Welcome to religion of Sanatana channel. এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে থেকে থাকলে অবশ্যই ফলো করে রাখবেন। তো আজকে আমি যে টপিক্সটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের রামসেতু নিয়ে। হুম আপনারা হয়তো বা একটা পোস্ট দেখতে পাবেন, আমি দেখাচ্ছি সেটা, যে ভারত শ্রীলঙ্কার প্রাচীন সেতু। হ্যাঁ, ভারত এবং শ্রীলঙ্কার মধ্য সাগরের মধ্যে দিয়ে একটি প্রাকৃতিক সেতু রয়েছে। এটি হচ্ছে তার স্যাটেলাইট দিয়ে তোলা ছবি। এই সেতুটিকে অ্যাডাম ব্রিজ বলা হয়। অর্থাৎ এখানে বলা হচ্ছে যে এই যে ভারত এবং শ্রীলঙ্কার মধ্যে যে সেতুটা রয়েছে না, এটা হচ্ছে প্রাকৃতিকভাবে তৈরি হয়েছে। আচ্ছা, মানলাম প্রাকৃতিকভাবে তৈরি হয়েছে, এবং বলতেছে এই ব্রিজের নাম হচ্ছে অ্যাডাম অ্যাডামস ব্রিজ। হ্যাঁ, আসলে এটা কতটা সত্য আমরা যদি গুগলে যাই, হুম গুগলে গিয়ে দেখি বিষয়টা যে আসলে এরা কি বলতেছে, মানে এই যে এই ধরনের ব্যক্তিরা আসলে মিথ্যা কথা প্রচার করে। হ্যাঁ, আসলে মিথ্যা কথা বলে যে কি লাভ পায় জানি না, কিন্তু আমরা যতটুকু জানি আমাদের সনাতন শাস্ত্রীয় ধর্ম অনুসারে এটা হচ্ছে রামসেতু, অ্যাডামস ব্রিজ না, ওটা হচ্ছে কি রামসেতু। হ্যাঁ, ভগবান শ্রী রামচন্দ্র মাতা সীতাকে রাবণের কাছ থেকে নিয়ে আসার জন্য এই ব্রিজ বানরের সহায়তায় করেন। তো দেখি আমরা আসলে গুগল কি বলতেছে এই বিষয়টা। হুম অ্যাডাম ব্রিজ কোনটা আর হচ্ছে রামসেতু কোনটা। হুম এরা যে বিষয়টা দেখাচ্ছে, যে সেতুটা দেখাচ্ছে সেটা হবে রামসেতু, কিন্তু এরা বলতেছে এটাকে অ্যাডামস ব্রিজ। আসলে পুরোটাই ভুয়া। আমরা যদি দেখি গুগলে যাই আগে, হ্যাঁ, সত্যতা এখানেই প্রমাণিত হয়ে যাবে যে কোনটাকে অ্যাডামস ব্রিজ বলতেছে আর কোনটাকে কোনটাকে রামসেতু বলতেছে এই বিষয়টা। তো আমি প্রথমে ম্যাপে যাব, Google map. হুম গুগল ম্যাপে যাব। ভাই গুগল ম্যাপ ম্যাপে যাব। ম্যাপে যাওয়ার পরে আমি যে কাজটা করব সেটা জাস্ট এখানে গিয়ে স্যাটেলাইট মুড করে নেব। স্যাটেলাইট মুড করে নেওয়ার পরে ওকে দেব। হুম ওকে দেওয়ার পর আমি জাস্ট জুম করে দেখাচ্ছি আপনাদেরকে যে হুম একটু সময় লাগতেছে নেটের কারণে, একটু প্রবলেম হচ্ছে। হুম তো আমরা দেখতে পাচ্ছি এই যে শ্রীলঙ্কা, তাই কি না? এই যে শ্রীলঙ্কা, আর এটা হচ্ছে কি ইন্ডিয়া, ভারত। হুম তো আমরা যদি আরেকটু জুম করি এবং জুম করি, আরও জুম করি, হ্যাঁ, রামেশ্বরম, হুম রামেশ্বরম ওই জায়গাটা থেকে আসতে হবে। হুম কিন্তু অ্যাডামস ব্রিজ হচ্ছে কোনটা আপনারা দেখেন, অ্যাডামস ব্রিজ কাকে বলতেছে, এই যে এই জায়গায়, অর্থাৎ এটা ইন্ডিয়ার মধ্যেই। হ্যাঁ, রামেশ্বরম যাওয়ার আগের যে ব্রিজটা সেটাকে বলা হচ্ছে আসলে অ্যাডামস ব্রিজ বলতে এখানে গুগলে কিন্তু কোনো কিছুই দেখাচ্ছে না, তবে আমার ফোনে দেখলাম যে হচ্ছে এখানে এই যে রামেশ্বরম যাওয়ার আগে যে ব্রিজ সেটাকে অ্যাডামস ব্রিজ বলতেছে, কিন্তু ওনারা যেটা ভুল তথ্য দিচ্ছে সেটা হচ্ছে যে এই যে এটাকে নাকি অ্যাডামস ব্রিজ বলতেছে, যেটা হচ্ছে ইন্ডিয়া এবং শ্রীলঙ্কাকে কানেক্টেড করছে। এটা আসলে অ্যাডামস ব্রিজ নয়, এটা হচ্ছে রামসেতু। আমরা যদি একটু জুম করি তাহলে দেখতে পাবো যে হচ্ছে কি লেখা আছে, শ্রীরাম সেতু, মানে কি বলবো, হনুমানজি ফেস রামসেতু। হ্যাঁ, তারপরে অনেক জায়গায় লেখা আছে এই যে রামসেতু, তারপরে আপনার এই যে রামসেতু, রামসেতু, শ্রীরাম সেতু, হ্যাঁ রামসেতু। তাহলে এই যে গুগল যে দিল, এটা এমনি এমনি দিয়ে দিল? হুম, তো আসলে এইভাবে আমাদেরকে ভুল ইনফরমেশন দেওয়া হচ্ছে, আর আমরা যারা সনাতনীরা রয়েছি এই বিষয়টা কিন্তু কতটা গুরুত্ব দিচ্ছি না, কিন্তু এটা গুরুত্ব দেওয়া উচিত। এক সময় এই কথাটাই সত্যে পরিণত হবে, কিন্তু সত্যটা হচ্ছে কি, শ্রীরাম রামসেতু হবে এবং ভগবান শ্রীরামচন্দ্র মাতা সীতা দেবীকে উদ্ধার করার জন্য শ্রীলঙ্কায় গিয়েছিল এবং কার সাহায্যে, বানরের সাহায্যে এই সেতুটা তৈরি করে। তো এটার নাম হচ্ছে রামসেতু, অ্যাডামস ব্রিজ নয়। হুম, আপনারা যদি ইতিহাস দেখেন, এখন আপনারা বলতে পারেন যে শ্রীরামচন্দ্র ছিলই না, ঘটনা ঘটেছে কিনা, যদি এরকম প্রশ্ন করেন, কারণ শ্রীরামচন্দ্র ছিল, আমরা এটা শাস্ত্রের মাধ্যমে জানতে পারি, ইতিহাস সম্পর্কে জানতে পারি, ইতিহাস পড়লে সেটা জানতে পারি। এখন কথা হচ্ছে আপনি যদি এটা বিশ্বাস না করেন তাহলে আপনাকে একটা প্রশ্ন করি আমি, সেটা হচ্ছে উনিশশো সাতচল্লিশ সালে বা উনিশশো উনিশ সালে বা উনিশশো উনচল্লিশ সালে কোনো যুদ্ধই ঘটিত হয়নি, বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, প্রথম বিশ্বযুদ্ধ, বা ইন্ডিয়া এবং পাকিস্তান বিভক্ত, বা বাংলাদেশে now still উনিশশো একাত্তর সালে কোনো যুদ্ধই সংগঠিত হয়নি, তা আপনি কি সেটা বিশ্বাস করবেন? কখনোই করবেন না। কিন্তু আপনি তো ছিলেন না, আপনার বয়স যদি দশ, বারো, পনেরো, বিশ হয়ে থাকে, তো আপনি তো সেই সময় ছিলেন না, তাহলে কেন বিশ্বাস করবেন? অবশ্যই আপনি শুনেছেন, অবশ্যই কোনো বই থেকে পড়েছেন, জানতে পেরেছেন, তাই কি না? তাহলে এগুলোকে যদি আপনাকে আপনি বিশ্বাস করেন, তাহলে ওটা যে রামসেতু, শ্রী ভগবান রামচন্দ্র যে সেটাকে তৈরি করেছে, সেটাকেও আপনি বিশ্বাস করতে হবে, সেটা সেটাকেও আপনাকে মানতে হবে। ও মানে এগুলো মানবেন, ওটা মানবেন না, এটা কোনো কথা হলো? তো অবশ্য অবশ্যই এটা হচ্ছে শ্রীরাম সেতু, অ্যাডামস ব্রিজ নয়। তো অবশ্যই আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। হরেকৃষ্ণ।